প্যারাগুয়েকে উড়িয়ে শেষ আটের পথে ব্রাজিল। কোস্টারিকার বিপক্ষে গোলের হতাশা প্যারাগুয়েকে পেয়ে মিটিয়েছে ব্রাজিল। লাল বিরোধদের বড় ব্যবধানে উড়িয়ে কোপা আমেরিকার শেষ আটের পথ এক পা দিয়ে রাখল সেলেসাওরা। এলে জায়ান্ট স্টেডিয়ামে বৃহস্পতিবার 29 জুন ডি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে 4-1 ব্যবধানে হারিয়েছে ব্রাজিল। জোড়া গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র, একটি করে গোল করেছেন স্যাভিও ও লুকাস পাকোতা। প্যারাগুয়ের হয়ে এক গোল শোধ করেছেন ওমর আলরাতে। কোস্টারিকার বিপক্ষে গোল শূন্য ড্রয়ে কোপা আমেরিকার মিশন শুরু করেছিল ব্রাজিল। 19টি শট নিয়ে সে ম্যাচে গোলের দেখা পায়নি দরিভাল জুনিয়রের শিষ্যরা। তবে প্যারাগুয়ের বিপক্ষে আর সে আক্ষেপ পুড়তে হয়নি। এদিন 55% সময় বল দখলে রেখে 17টি শট 6টি লক্ষ্য বরাবর রেখেছিল সেলেসাওরা। যদিও শুরুটা খুব একটা আশা জাগায়নি, আভাস ছিল আগের ম্যাচের পুনরাবৃত্তি। 31তম মিনিটে হতাশ করেছিল লুকাস পাকোতা। বক্সে প্যারাগুয়ের ডিফেন্ডারের হাতে লাগার সুবাদে পাওয়া পেনাল্টি নিতে গিয়ে বাইরে শট নেন তিনি। বড় জয় দুই ম্যাচ শেষে 4 পয়েন্টে দলের খাতায় যোগ হলেও এখনও কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়নি সেলেসাওদের। শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে হার এড়ালে নিশ্চিত হয়ে যাবে তাদের শেষ আট। তবে হারলে সুযোগ পেয়ে যাবে কোস্টারিকা। সেক্ষেত্রে প্যারাগুয়ের বিপক্ষে বড় ব্যবধানে জিততে হবে তাদের। টানা দুই জয়ে ডি গ্রুপ থেকে শেষ আট নিশ্চিত করেছে কলম্বিয়া।